জানো দিদিকে বলে 5000 টাকা দিতে একটা ফাঁক সব বাড়ি যাবো আমরা। হ্যাঁ।
দিদি 5000 টাকা দিয়েছে জানিস? কি বিষয় টাকা দিয়ে বলেছে, কারা এই টাকাটার হকদার সেটা কেউ জানে না। বাড়ি চলে যাবো, যে টাকাটা পেয়ে যাবো সেরকম মনে করো না। তিনি একটা রাজ্য চালাচ্ছে, মুখ্যমন্ত্রী তোমার আমার মতো নয়, তার মাথায় দিমাগ আছে। এই 22,40,000 লোক প্রবাসে বাস করে, মাসে যদি 5000 টাকা দেয় কত কোটি টাকা, কত লাখ।
তো চলো কাকা, কি দিদি কি বলছে বুঝতে পারছো তো?
হ্যাঁ বুঝেছি।
চলো তাহলে 5000 টাকা করে দেবো বলছে, তা যাই আমরা দেখি ঠিকাদারের কাছে।
চলো খাতা নিয়ে যাই, চলো।
চলো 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 বাড়ি যাবো।
ও ঠিক আছে, আমার হিসাব কোথাও সব বাড়ি যাবে।
কেন কি হলো কি? এদিকে আয়।
হিসাব কোথাও।
খাতা নিয়ে হিসাব করে দেবো।
হ্যাঁ সবই জানো দিদিকে বলে 5000 টাকা দিতে একটা ফাঁক সব বাড়ি যাবো আমরা।
কিসের জন্য বাড়ি যাবি তোরা? দিদি 5000 টাকা দেবো বলেছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখলাম, ভিডিওতে বলে সেটা তো জানি না, ভিডিওতে যেটা দেখলাম সেটাই।
দিদি 5000 টাকা দেবো তুই জানিস? সবাইকে দিবে সেটা জানিস? ভিডিওতে কি বলেছে ভালো করে শুনেছি ভিডিওটা?
না না।
হ্যাঁ, ভিডিও কেউ শুনে নাই। কি দিদি কি কাকে টাকা দিয়ে বলেছে, কি বিষয়ে টাকা দিয়ে বলেছে, কারা এই টাকাটার হকদার সেটা কেউ জানে না। এর শুধু শুধু লাফাই যে বাড়ি যাবো, ঠিক আছে? আর তোমরা বাড়ি যাওয়ার জন্য লাফাও না। দিদি কি বলেছে সেই ভাষণটাকে শুনো। দেখ ভিডিওতে কি বলেছে, দেখ দেখ শুন ভালো করে কথাগুলো কি বলেছে।
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা ৫,০০০ টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর ১২ মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের ৫,০০০ টাকা করে দেওয়া হবে।
তাহলে ভিডিওটা সবাই দেখলি তো?
হ্যাঁ দেখলাম, হ্যাঁ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ দেখলি তো? দিদি এখানে 22,40,000 লোক প্রবাস আছে, বাইরে আছে, মানে পশ্চিমবাংলার বাইরে 22,40,000 লোক কাজ করে। দিদিকে একবারও বলেছে যে 22,40,000 লোককে টাকা দেবো? দিদি কি বলেছে?
না তা বলে নাই, না না তা না বলে নাই।
বলেছে? বলে নাই তো? তাহলে দিদি কি বলেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার দিদি যেটা বলেছে আর কি, এটা বলেছে যে যারা প্রতারিত হয়ে ফিরে আসতে চাইছে, মানে যারা এখানে নিজের ব্যবসা চালু করতে চায় বা এখানে কর্মরত হতে চায় তাদেরকে টাকা দেবে। যে তুই বাড়ি পালিয়ে যাবি, তোরা বাড়ি পালিয়ে যাবি, তোদের টাকা তোরা কেলাবি না তো?
না আসবো, হ্যাঁ আসবো।
আসবি তো? তাহলে তোর টাকাটা পাবি কি করে ভাবলি?
সেটা ভিডিও তো ওটাতে বলছি, ওটা আগে বলেনি।
তাহলে ওইটা আগে বললে হবে, যেটা বলেছে সেটা তো সঠিক জানতে হবে না।
অবশ্যই সেটা সঠিক জানা দরকার।
তাহলে সেটা হিসাব করে বাড়ি যাবো, তোর হিসাব করে বাড়ি দেবো, আমি হিসাব করে দেবো, টাকা নিবি 5000 টাকা।
না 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 কোথাও থাক, না না থাক থাক কোথাও না না কোথাও না না।
তাহলে যেটা বুঝি না সেটা মিলিয়ে তর্ক করবে না, ভালো করে ভিডিওটা শুনবি, সবারই মোবাইলে পাঠিয়ে দেবো, সবাই ভালো করে শুনবি কি বলেছে, ঠিক আছে?
হ্যাঁ থাক কোথাও। হ্যাঁ ঠিক আছে।
তোমরা ভিডিওটা শুনবে, যারা ভিডিওটা দেখছো ভিডিওটা শুনবে, তারপরে ফয়সালা করবে যে দিদি কি বলেছে, অরিজিনাল মুখ্যমন্ত্রী কি বলেছে, তারপরে তোমরা সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? এই বাড়ি চলে যাবো, যে টাকাটা পেয়ে যাবো সেরকম মনে করো না। তিনি একটা রাজ্য চালাচ্ছে, মুখ্যমন্ত্রী তোমার আমার মতো নয়, তার মাথায় দিমাগ আছে, ঠিক আছে? সেটা রাজ্য চালাইছে। এই 22 লক্ষ ঠিক আছে? 40,000 লোক প্রবাসে বাস করে, তো 22 লক্ষ 24,000 লোককে প্রতি মাসে যদি 5,000 টাকা দেয়, কত কোটি টাকা, কত লাখ, কত টাকা হবে বুঝতে পারছো? ওটা শুধু শুধু দিয়ে দেবে নাকি? ভিডিওটা শুনো আগে, ভালো করে বুঝছো বিষয়টা কি বলতে চাইছে, তারপরে তোমরা নিজে নিজে সিদ্ধান্ত নিবে, ঠিক আছে? আর ভিডিওটা আগে শেয়ার করো, এরকম অনেকজন ভুল বুঝে বসে আছে। তো এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, সবাই ভাবছে যে সবাইকে পয়সাটা দেবে, কিন্তু আমি যতটা বুঝতে পারলাম পয়সাটা কিন্তু সবার জন্য নয়, যারা মানে আর বাইরে যাবে না তাদের জন্য। তা না হলে কিন্তু এই এত কোটি মানুষকে এত টাকা দিলে ক্যালকুলেটার হিসাব কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে? যারা বাড়ি যাচ্ছ ভাবনা চিন্তা করে যাও, যেয়ে যেন ফেঁসে যেও না, এই জন্য আমি উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম। আর মাননীয়াকে শুভেচ্ছা জানাই, খুব সুন্দর প্রকল্প চালু করেছে। যারা বাড়ি যেতে চাইছে যাও, নিজের একটা খরচা করে বাড়ি যাবে। যেমন ধরো আমাদের এখান থেকে কেরালা থেকে বাড়ি যেতে গেলে কিন্তু এখন হঠাৎ যদি বাড়ি যেতে 4,000 টাকা তৎকাল টিকিট লেগে যাবে, ঠিক আছে? 4,000 টাকা তৎকাল টিকিট, আসতে 4,000 টাকা খরচা, তার খাওয়া দাওয়ার খরচা 10,000 টাকা, কিছুদিন কাজ কামাই হয়ে যাবে, সেগুলো ভাবনা চিন্তা করে যাবে। আর মানে কি বলবো, অনেকজন আনজান, ঠিক আছে, অনেকজন বুঝতে পারছে না বিষয়টা কী আর কাকে টাকাটা দিবে। তো তার জন্য কী করো, ভিডিওটা একটু ম্যাক্সিমাম যতটা পারবে শেয়ার করো। আর মাননীয়াকে এত সুন্দর কাজ করার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। Thank you.